নমস্কার বন্ধুরা, আজকে শক্তির প্রভাবের দ্বিতীয় দিন। সকালবেলায় যে কর্তামশাই যাবেন হচ্ছে মির্জাপুর। আজকে মেয়ে আইপু কুরবানি ঈদের বন্ধ দিয়ে দিছে, তো এই গান বার যাবেন হচ্ছে। এনে দেবে,
বৃষ্টিতে যাওয়া যাবে না, যাওয়া যে কষ্ট, একটু বড় ছাতি নেওয়া লাগছে
যাও, ছাতা টাতা সব নিয়ে যাও না কে, বড় ছাতি তো ঠেকা। ব্যাগে তো দিলাম না কাগজ দিমু,
না গো, না ছাতি দুইটা নাকি।
তাহলে আফাজের দোকান থেকেই করু। যদি এরকম বৃষ্টি থাকে খুব, তাহলে আফাজের দোকান থেকে না একটা পলিথিন নিয়ে তারপর ব্যাগ ডেকে নিয়ে হোক। বৃষ্টির মধ্যে বড় ছাতি তো ঠেকা।
দেড়টালে গেলে বোঝা যাবে না তো বৃষ্টি আছে নাকি।
তাই তো ভালো। যে বৃষ্টির ভাব, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে।
গাড়ি কি পাওয়া যাইবো?
যে আরে এই যে
আবার শুক্রবারের দিন বন্ধ, আটের দিন পাওয়া যায় পারে, ভাগ্য এটাও।
যে হারে কম যাবো না, তো মোটামুটি একটু কমলই বৃষ্টি। হ্যাঁ, হঠাৎ করে আবার এসে পড়ে, থামে আবার আহে। তো এই যে আর ওইদিকে গেলাম না, বাড়ির কাজকর্মগুলো করে নই গে, আবার তাই পড়বো রান্নাবাড়ি করার লাগবো। নিরামিষ তরকারি খাইব কইছে, তখন জেনে নিরামিষ তরকারি রান্না করবো। সয়াবিন দিয়ে রান্না করি নাকি কি করি। হিজল গাছটা কত সুন্দর দেখা যায়, এটা অনেক বছর আগের হিজল গাছ। তো এই যে এই পাড়াতেই আমরা থাকি, এটা হলো আমাকে পাড়া, একটু ভিতরের দিকে বাড়ি। তো দক্ষিণ দিকের বাতাস বইছে, তো মনে হয় দুপুরের দিক দিয়ে এই প্রভাবটা কেটে যাইব। খবরে যা আর কি শুনলাম, কারেন্ট থাকে না, ভালোভাবে খবর শোনা যায় না। আর এই পাশে ভাত হওয়ার পরে যে চিচিঙ্গা ভাজি আর গোটা সয়াবিন ভাজি করছি, সাথে এখানে গরম মশলা বেটে রাখছি, আলু ভাজি করে রাখছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, সাথে দিয়ে দিছি ফোড়ন জিরে আর রাঁধুনি। তো এখন পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিই।
কাঁচামরিচটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লবণ, আর দিব হলুদ মরিচের ফাঁকি, পাঁচ মিশালি ফাঁকি, একটু জলও দিয়ে দিব। তো বাইরের আবহাওয়াটা তো ভালো না, এই কারণে একটু গোলা গোলা দেখা যাবে আর কি। মশলাটা কষিয়ে নেই ভালো করে। তো মশলাটা কষিয়ে নিলাম, এর মধ্যে এখন ভাজা আলু আর সয়াবিন দিয়ে দেবো। সয়াবিনের সাথে মশলাটাও দিয়ে দিই তাহলে একবারে, কারণ যেহেতু ভাজা আলুটা ভাজা দুটাই ভাজা, বেশি সময় লাগবে না রান্না বাড়ি হয়েছে। তার দিকে ফুটা না পড়ায় ধানগুলো ছড়িয়ে দিছি। কি যে একটা বোকামের কাম করছি, এই নিম্নচাপের কথা জেনে নিয়েও ধান সিদ্ধ করছি। অল্পই 3.5 মনের মতো হইব, তারপরেও তো এখন রোদ না থাকলে বেশি কি আর কমই কি, একই রকম অবস্থা। তো বর্তমানে একটু ফুটা পড়া বন্ধ হয়েছে, তাই রোদ নেই আর কি, কিন্তু বাতাসের মধ্যেও তাও একটু ছড়িয়ে দিছি। নাড়া দে নাড়া দে, তো ওর মধ্যে আছি। এদিকে পোলায় আবার নাড়া নেড়ে ছেড়ে দিবে নিছি। তোর বোন হইব দিকে তোর রান্দার কত গৌরী রান্না নিয়ে গিয়ে পড়ছ। হ্যাঁ, এখানে যে নাড়াই করবো তোর নাকি সেটা ভাবস না। ভালোই তো রান্না করার, তোর রান্না বাড়ি নিয়ে লেখাপড়া করার নেবো। এমনি যখন লেখাপড়া করবার মনে হয় না, নাড়াচাড়া ভালোই দেওয়ার হয় দেখা যায়। তে ঠিকই তো, তোর বোনও তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে হারবো না, তুই যে নাড়বা নিছিস। ওই যে এ পড়ছি, যা যা ক্যামেরা।
হুম, এক বস্তা জন্য নামেছে। পাও দেছ এনে দো খালি পাও দেবে না। এই যে জল দিয়ে কান পায়ে ময়লা আছে কিছু। গাড়িতে খেয়ে বেড়াচ্ছিলে তোর বাইরে।
দে দে খাওয়া দেবো তাই বেনে।
হুম।
হ্যাঁ, এখানে খুব মজা নাকি? না ভিতরে কি দিছে গুনে?
জেলি।
হুম, জেলি, কি এর জেলি? খা। কিছু কিছু
বন্ধ করবো খাওয়া।
ডিং করবি, ডিং খাবি, তা বন্ধ কর না ওকে।
হুম।
হ্যাঁ, বন্ধ কর। হ্যাঁ, বোকা। এটা বের করে দে, তোর বাইরে দে, তোর মায়ের আমার এটা দিছে, কিনা দিছে তো মেয়ে সিঙ্গারা,
কি নিয়ে আইছো বাবা?
গরম গরম সিঙ্গারা মেয়ে খাই বানিয়েছে সবাই রে।
কেরা কারে খাওয়ায় বাবা, কি কারণে?
বাড়িতে আইলো, এটা কিছু নিয়ে হন না কেনা?
ও
না
দেও, তুমি দাও, তুমি দাও, তোমার হাত দেও।
দাঁড়া।
আরে আরে না এই জম ধরছি,
না করবে না তাহলে আজকে জানি বৃষ্টির দিন, তাও তাড়াতাড়ি বললা, এমনি যাও তা তো তাড়াতাড়ি হয় না।
ভিতর গেল ওটা পাইছি,
ওটাতে তো দেখলামই ওই যে ইয়ে গেল, শোভা গেল, ওটাই গেলা,
হ্যাঁ সবাই গেলা ওটাই পাইছি। আবার যে না তো দেরি হয়নি, আমি গেছি সরাসরি ঢুকছি, ভিতরে তো দেরি না, ভিতরে তো আসলে দিন ওই যে পেট লেখা দেয় না, ও পেট লেখা নাই, মনে হয় বৃষ্টির নিগে ভিড় নাই তো, যে যায় একজন দুইজন যাবে না স্যার বিদায় নিছি, রিসিপ্ট দেয় আনার
ভিড় থাকে না আজকে তো ভিড় নেই বেশি মনে হয় বৃষ্টির নিগে। হ্যাঁ তাহলে ভিজা নেই, থামসাল তো একটু
না না দুইটা ছাতি নিছি বিজুম কেন
না, মির্জাপুরে থামসাল না বড়, কিন্তু থামসাল একটু বৃষ্টি।
এই আসাল তাও ঘুরি ঘুরি
হ্যাঁ
থামে নামে একই অবস্থা।
তোর নিগে সিঙ্গারা নিলে তুই কি দিছ? আবার দাদাটা কি লিচু না
হুম।
ডিম এখানে দেবেন না তাহলে তোর বাইরে হাতে
হুম।
খেয়ে এদিকার এদিকে আনছে,
দেবো না।
দে, ওইটি আনছে টেয়া বাপের, টেয়া বাপের, টেয়া
টিয়া পাইলো কোনে? বাপের টিয়া দে, ওইটি আনছে বাবা রে।
টেয়া বাপের দে, তোর বাইরে দে, তোর মায়ের দে, তুই দুইটা খা।
আমার নাকবো না, তোরাই খা খালি, তোরাই খেয়ে নাড়াই জুজু করিস না তাও।
মজা
দে, তুই তুই নিজে হাতে দে, নেও না কে, ধরো ধরো দিছে, ধরো নেও,
না খাও খালি, তোমরাই খাও, আমার না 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 খাও খালি, খাও
মজাই রে।
দিছে, এটা নেও।
খাও খাও খাও।
আরে মেয়ের তরফ থেকে তাও নিব না, নেও।
ওই রে ওই রে, আমার নিয়ে না গো, আমি নিয়ে কে রাখাইব, তোরাই খাবি।
হ্যাঁ হ্যাঁ, এই এটা আমার চারজনের সেট মেয়ে দিল।
মেয়াই দিল, মেয়াই কামাই করে দিচ্ছে।
কামাই তো প্রশ্ন না, কামাই যে মনে হয় দেয় কেরা, দাতা কেরা।
আচ্ছা ভাত খেয়ে নাও। তো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, নিরামিষ তরকারি না ঠিক, কিন্তু নিরামিষের জিনিসই সয়াবিন রান্না করছি মাংসের তরকারির মতো করে, আর চিচিঙ্গা ভাজি।
জলের মধ্যে আবার জলও ভরে
হ্যাঁ
জলের মধ্যে তো জল।
কত আম খাইছ?
না।
হুম।
পরে ভাত দাও।
ওই কাটা বাদ দিছি, তাও খাবি না না? হুম। দেখছে সয়াবিন কেমন লাগে?
ভালো হয়েছে।
করু।
এই শাক খাইতাছে ডাল ভাত। দাও।
ভালো হয়েছে।
হুম।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
খা খালি যেটি পারস। সয়াবিন দিছিও মেলাডি, খা খালি।